সুজি, নারকেল আর দুধ দিয়ে তৈরি অসম্ভব মজার আর খুবই সহজ একটা পিঠার রেসিপি আজ আপনাদের সাথে শেয়ার করছি। এই পিঠাগুলো খুব কম সময়ের মধ্যে রেডি হয়ে যায় আর বানানো তো খুবই সহজ। দারুণ স্বাদের নরম তুলতুলে পিঠার রেসিপিটা শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের কাছে অনুরোধ রইল। পিঠাগুলো বানানোর জন্য একটা প্যানে 1.5 কাপ লিকুইড দুধ নিয়েছি। দুধটা ভালো করে জাল দিয়ে ঘন করে নিতে হবে। আর যদি হাতে সময় কম থাকে তাহলে অল্প একটু লিকুইড দুধের সাথে হাফ কাপ গুঁড়ো দুধ মিশিয়ে পিঠাগুলো খুব তাড়াতাড়ি তৈরি করে নিতে পারবেন। আমি এখানে হাফ কাপ নারকেল কোরানো দিয়ে দিলাম। আর নারকেল কোরানোটা বেশি করে দিলে পিঠাগুলো খেতে বেশি ভালো লাগে। এখন দিয়ে দেব চিনি। আমি এখানে 4 টেবিল চামচ মতো চিনি দিয়ে দিচ্ছি। চিনিটা আমি একটু কম করেই দিচ্ছি, তবে আপনারা আপনাদের পছন্দ মতো কমিয়ে বাড়িয়ে নিতে পারেন। চিনি আর নারকেল কোরানো নাড়াচাড়া করে দুধের সাথে মিশিয়ে নিতে হবে। এখন সামান্য একটু লবণ দিয়ে দেব। যে কোনো মিষ্টি খাবারে সামান্য একটু লবণ দিলে খেতে বেশি ভালো লাগে, তবে যারা মিষ্টিটা পছন্দ করেন না তারা দেবেন না। ফ্লেভারের জন্য এক চিমটি গরম মশলার গুঁড়ো দিয়ে দিলাম। এখন সব কিছু ভালো করে মিশিয়ে নিয়ে আরও 2 মিনিট রান্না করে নিলাম। এরপর একটু সুজি দিয়ে দিলাম। এখানে 40 গ্রাম মতো সুজি আছে। সুজি দেওয়ার আগেই চুলার ফ্লেমটা লো করে দিতে হবে। লো ফ্লেমে সুজিটা মিনিট চারেক রান্না করে নিতে হবে আর ঘন করে নিতে হবে। একটু সময় নিয়ে যদি ডোটা রেডি করা হয় তাহলে পিঠাগুলো খেতে কিন্তু বেশি ভালো লাগবে। আর এই পিঠাটা সুজির পরিবর্তে চালের গুঁড়ো দিয়েও তৈরি করতে পারবেন। তবে সুজি দিয়ে বানালে কম সময়ে বানানো হয়ে যায় আর খুব সহজেই পিঠাগুলো তৈরি হয়ে যায়। মিশ্রণটা বেশ ঘন আর শুকনো হয়ে গেছে আর একটা ডোয়ে পরিণত হয়ে গেছে। ফ্রাইং প্যান থেকে আলাদাও হয়ে যাচ্ছে। আরও 2 মিনিট এইভাবে নাড়াচাড়া করে নিয়ে ইন্ডাকশানটা অফ করে দিতে হবে। আর ডোটা নাড়াচাড়া করে ঠান্ডা করে নিচ্ছি। আর গরম থাকা অবস্থায় এইভাবে নাড়াচাড়া করে নিলে মথে নেওয়া হয়ে যাবে। আবার ঠান্ডা করে হাত দিয়েও মথে নিতে পারেন। আপনাদের কাছে যেটা সুবিধা মনে হয় সেভাবেই করবেন। এখন সুজির ডোটা থেকে অল্প একটু করে লেচি নিয়ে হাত দিয়ে গোল করে নিতে হবে। গোল করা হয়ে গেলে হাত দিয়ে একটু চ্যাপটা করে নেব। অবশ্য আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো শেপ দিয়ে নিতে পারেন। এখন একটা কাঁটা চামচ নিয়েছি আর এইভাবে একটু ডিজাইন করে নেব। এতে করে দেখতেও ভালো লাগবে আর পিঠাগুলো খুব তাড়াতাড়ি সিদ্ধও হয়ে যাবে। আমি পিঠাগুলো এইরকম মিডিয়াম সাইজ করে তৈরি করে নিচ্ছি। আপনারা ছোট বড় যে কোনো সাইজ করে তৈরি করে নিতে পারেন।
আর পিঠাগুলো তৈরি করা একবার দেখলে যে কেউ খুব সহজেই বানিয়ে নিতে পারবে। ঘরে থাকা অল্প কিছু উপকরণ দিয়ে খুব কম সময়ে আর কম খরচে পিঠাগুলো বানানো যায় আর তৈরি করাও খুবই সহজ। তবে এই পিঠাগুলো খেতে কিন্তু খুবই টেস্টি হয়। একইভাবে সবগুলো পিঠা তৈরি করে নিতে হবে। এখন পিঠাগুলো স্টিম দিয়ে নেব। তার জন্য একটা প্যানে কিছুটা জল নিয়ে জলটা বেশ গরম করে নিয়েছি হাই ফ্লেমে। এবার প্যানের উপর এইরকম একটা ছিদ্রযুক্ত পাত্র বসিয়ে দিয়েছি। এখন পিঠাগুলো একটা একটা করে দিয়ে দিচ্ছি। চাইলে ছিদ্রযুক্ত পাত্রটার গায়ে একটু তেল বা ঘি ব্রাশ করে নিতে পারেন, তবে না দিলেও পিঠাগুলো কিন্তু লেগে যাবে না। সবগুলো পিঠা দিয়ে প্যানের ঢাকনাটা বন্ধ করে দিলাম। আর মিডিয়াম টু হাই ফ্লেমে 7 থেকে 8 মিনিট স্টিম দিয়ে নিতে হবে। এই পিঠাগুলো বানাতে বেশি সময় লাগে না, খুব তাড়াতাড়ি রেডি হয়ে যায়। 7 মিনিট পরে ঢাকা খুলে নিয়েছি, পিঠাগুলো একদম রেডি হয়ে গেছে। এখন একটা চামচে করে পিঠাগুলো তুলে নিচ্ছি আর একটা প্লেটে রেখে দিচ্ছি। এই পিঠাগুলোর ভিতর যেহেতু নারকেল কোরানো চিনি দেওয়া আছে, তাই এটা এমনিতেই খেতে বেশ ভালো লাগে। তবে চাইলে একটু নলেন গুড় দিয়েও সার্ভ করতে পারেন। আর গরম গরম পিঠাগুলো খেতে তো খুবই ভালো লাগে, আবার ঠান্ডা করে পরের দিন খেতেও বেশ ভালো লাগে। আপনারা একবারের জন্য হলেও বাড়িতে বানিয়ে দেখতে পারেন পিঠাগুলো কতটা সফট হয়েছে আর খেতে কতটা সুস্বাদু হয়েছে। একটা ভেঙে দেখিয়ে দিচ্ছি ভিতরটাও কতটা ফাঁফা হয়েছে। আশা করি আমার পিঠার রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে প্লিজ লাইক, কমেন্ট ও শেয়ার করুন আর আমার এই ছোট্ট চ্যানেলটা সাবস্ক্রাইব করুন। বেল বাটনটি অন করে রাখবেন আমার পরবর্তী ভিডিওর নোটিফিকেশান সবার আগে পাওয়ার জন্য। সবাইকে অসংখ্য ধন্যবাদ।